আলু দিয়ে গরুর মাংসের এই পাতলা ঝোলটা আমার মতো কারা কারা পছন্দ করেন, কারা কারা বাসায় রান্না করেন? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, কেটে রাখা পেঁয়াজও দিয়ে দিলাম। আজকে আমি গরুর মাংসের এই আলুর ঝোল তরকারিটা আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। পেঁয়াজগুলি নেড়েচেড়ে বাদামি করে নিয়েছি এবং আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আজকে আমি দুই কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি রান্না করার জন্য। হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর গরুর মাংসের আমি অতিরিক্ত চর্বিগুলি আমি ফেলে দিয়েছি কেটে। নেড়েচেড়ে মশলাটা গরুর মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি এবং মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব এবং চুলার আঁচটাও আমি একটু কমিয়ে দিব। পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে, মাংসের গা থেকে। এখন আঁচটা একটু কমিয়ে দিতে হবে। কমিয়ে দিলেই গরুর মাংসটা ভালো সিদ্ধ হয়। এ ফাঁকে আমি ঘরের অন্যান্য কাজগুলি আমি সেরে নিব। একটু বাগান থেকেও ঘুরে আসি। গরুর মাংস বসানোর পর হাতে অনেক সময় থাকে, আস্তে আস্তে গরুর মাংস সব কাজই করে ফেলা যায়। গরুর মাংস বসানোর পর হাতে লম্বা এক সময় থাকে, গোসল করা, ঘর গুছানো সব কিছুই করে ফেলা যায়। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিলেই গরুর মাংস হয়ে যায়। বাগানে এসে আমি ঘোরাফেরা করছি আর বাগানের গাছগুলো দেখছি, কোন গাছে পানি লাগবে ওই একটু একটু দিয়ে দিচ্ছি। বাগানে আম কাঁঠাল গাছ আছে তো, সেজন্য পাতা বিছিয়ে থাকে, দু একদিন পর পর ঝাড় দিয়ে দিতে হয়, অনেক পাতা। অন্যদিকে আমার একটা তুলসী গাছ আছে, এটা ফুল এসে গেছে, আবার নতুন করে তুলসী গাছটা লাগাতে হবে আমার। তো হয়ে এসছে আমার গরুর মাংস। আর গরুর মাংস আমি অর্ধেকগুলি দিয়ে আমি আলু দিয়ে রান্না করে একবেলার জন্য রান্না করে নিব।
আমি উঠিয়ে নিয়েছি অর্ধেকগুলি, আর বাকিগুলো আলু দিয়ে অল্প আঁচে বসিয়ে রাখবো চুলায়, আলু সিদ্ধ না হওয়া পর্যন্ত। এক আর এদিকে প্রচণ্ড গরম দুপুরবেলা, আমি এক গ্লাস শরবত খেয়ে নিচ্ছি। দুপুরের দিকে সবসময় রান্না করার পর আমার একটু পানি খেয়ে নিতে হয়। আলু কষানো প্রায় হয়ে গেছে, গরম করে রেখেছি আমি পানি অন্য একটা চুলায়। মাংসের আলুটা এইট্টি পারসেন্ট হয়ে এলেই আমি মাংসের ঝোলটা দিয়ে দিই। অনেকে আছেন যে আলু আর মাংসের ঝোল এক সমানই দিয়ে দেন, তখন মাংসের আলুটা খেতে আর তেমন ভালো লাগে না। আর সবশেষে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে বলক উঠিয়ে নিয়েছি। রান্না হয়ে গেছে আমার মাংসের আলু ঝোল তরকারি। খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।